বারগুলো কিন্তু ক্রিম, এটা কিন্তু আপনার ব্ল্যাক বার না, ক্রিম বার। মাশাআল্লাহ দেখার মতো কিন্তু দুইটা কবুতরই।
একদম চকচক দেখেন।
হ্যাঁ, পায়ে ফেদার আছে, বুকে একদম টকটকে লাল দেখার মতো, খুব ভালো স্প্রিং করে থাকে। এক যেটাকে বলে আপনার জেড স্প্রিং কবুতর, লাল মুখী কবুতর দেখার মতো এক জোড়া কবুতর। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদিনা ভাই, টকটকে লাল গিয়ারের কবুতর।
জি,
ওয়ালাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম নতুন লফটে, কিন্তু খামারে কিন্তু পুরানো আলম ভাই লফট মাশাআল্লাহ একেবারে পরিপাটি। তার জায়গা কিন্তু চেঞ্জ করেছে, শিফট করেছে মাশাআল্লাহ নতুন একটা জায়গায়। যাই হোক, পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খোলামেলা আছে। যাই হোক, ভালো মানের কিছু কবুতর আছে, দামও কিন্তু হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক কবুতরের কালেকশন রয়েছে মোটামুটি।
হ্যাঁ, অনেক কবুতর কালেকশন আজকে নতুন করছি। আমরা ল্যাপটপ বানাইছি, নতুন বাড়িতে উঠছি আর কি।
জি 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 জি
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর আমার না আসার ঠিকানা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে লাগাই নিয়ে আসবো। আর যারা না আসতে পারেন না তাদের জন্য ব্যবস্থা আছে, অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে।
অবশ্যই। জি
যারা যারা দেখবেন ইনশাল্লাহ দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, সেই এইটাই আপনার হয়ে যাবে। আর বিশেষ করে আজকে তো দামের কথা বলার কিছু নাই, একদম হাতে লাগালে ভাই ভালো ভালো কোয়ালিটি একদম হাতে লাগালে আছে, আশা করি কালেকশন করতে পারবেন।
জি
ঠিক আছে, কথা বেশি বাড়াইলাম না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন না কবুতরগুলো আপনাদেরকে দেখাই, যার যে জোড়া পছন্দ হবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন এক জোড়া ব্লু শার্টিন কবুতর, একদম কিন্তু লাইট কালারের ভিতরে। এগুলো হচ্ছে বারগুলো কিন্তু ক্রিম, এটা কিন্তু আপনার ব্ল্যাক বার না, ক্রিম বার। মাশাআল্লাহ দেখার মতো কিন্তু দুইটা কবুতরই।
একদম চকচক দেখেন।
হ্যাঁ, পায়ে ফেদার আছে, বুকে কিন্তু আপনার ট্রাই আছে, আর লেজে কিন্তু মাশাআল্লাহ কড়ি আছে। এই যে দেখেন কবুতর, এগুলো কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, ব্রিডিং মোডে আছে ইনশাল্লাহ। অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে। ডান পাশেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি,
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাইয়া কত রাখবেন এই পেয়ারটা?
একবারে পঁচিশশো টাকা একদম ভাই।
পঁচিশশো টাকা একদম।
জি একদম তো ভাই, আচ্ছা দেন বাইশশো টাকা করে দেন।
একটু কম টম পাওয়া যায় না ভাই? বাইশশো টাকা না?
হ্যাঁ বাইশশো।
ব্লু শার্টের কিন্তু পাবেন, বাট এরকম যে ওভার লাইট কালার ভিতরে আছে এটা কিন্তু একেবারে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম কিন্তু আপনার রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর।
জি একদম করি ওটাও সব করিটি দেখায় দিই একটু ধরে, ঠিক আছে। অনেক সময় কবুতর তো থাকে, এই যে দেখেন, এই যে আছে ওই যে এই যে মোল্ডিং আছে দিকে তো
হ্যাঁ হ্যাঁ মল্টিং আছে, হ্যাঁ দম আপনার কিছু দম ঝরে গেছে।
হ্যাঁ পড়ে গেছে গা।
যাই হোক, কবুতরের কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো দেখার মতো।
আর এই ফুলটাও ঠিক আছে,
এই যে হ্যাঁ ওকে ঠিক আছে। এটা মাদিটা না ভাই?
হয়তো ফুলটা দেখায় দিই, একদম পারফেক্ট।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাদিটা আর ওইটা হচ্ছে আপনার নটটা।
জি নট
যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না কিন্তু। এই জোড়াটার দাম থাকবে একদম বাইশশো, অর্থাৎ দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, একদম টকটকে লাল দেখার মতো, খুব ভালো স্প্রিং করে থাকে। এক একটাকে বলে আপনার জেড স্প্রিং কবুতর, লাল মুখী কবুতর। মাশাল্লাহ, কবুতরের মার্কিং দেখেন, ঠোঁটগুলো দেখেন, একেবারে কিন্তু গোলাপি ঠোঁট, কোনো ফাটা ফুটা নয়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। আর ডান পাশে এটা হচ্ছে নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এটাও বাইশশো টাকা।
এটা দুই হাজার দুইশো টাকা না?
আচ্ছা দেন আজকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ওকে, কবুতরগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে, দেখেন আপনার খুবই ভালো অ্যাক্টিভিটি, হ্যাঁ ফুল জেট, আর এটা কিন্তু একেবারে সুস্থ আছে ইনশাল্লাহ এখন পর্যন্ত।
হ্যাঁ একদম ফুল জেট।
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর, অনেক বড় সাইজ, পায়ে কিন্তু অনেক বড় ফেদার রয়েছে, আর মাথায় কিন্তু ঝুঁটি আছে, ঠোঁট দুইটাও কিন্তু একদম ফ্রেশ আছে, গোলাপি ঠোঁটের কবুতর। মাশাল্লাহ, দেখার মতো খুবই ভালো অ্যাক্টিভিটি এগুলা।
ও চঞ্চল, অনেক চঞ্চল।
হ্যাঁ খুবই চঞ্চল কবুতর, নতুন কালেকশন ভাইয়ের এখানে। ভাই এগুলা তো ডিম বাচ্চা করানো তাই না?
জি জি
ওকে ঠিক আছে, ডান পাশেরটা তো নর তাই না?
হ্যাঁ ডান মাসের জন্য
ডানেরটা নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। আশা করি এই পেয়ারটা আপনাদের ভালো লাগবে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
একবারে দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
দেন আঠারোশো টাকা, দেন ষোলোশো টাকা আজকে, লাগান পনেরোশো।
আঠারোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো,
মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর, খুবই ভালো এক জোড়া কবুতর, খুব ছটফটা কবুতর, একদম ফ্রেশ এবং সুস্থ আছে কবুতরগুলো, বুঝতেই পারছেন আপনারা। আর শীতের কালে কিন্তু অবশ্যই দেখে শুনে কবুতর কিনতে হবে। যাই হোক, এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
একদম সুস্থ সবল নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একদম পড়বে পনেরোশো টাকা।
জি
মাশাল্লাহ, সুন্দর একটা পেয়ার সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না কিন্তু। এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। সেম কোয়ালিটির ভিতরে আরেক জোড়া লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন, মাশাল্লাহ, এটাও কিন্তু হ্যাঁ বিগ সাইজের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, এটাও তো রানিং তাই না ভাই?
হ্যাঁ একদম দুইটাই বিগ সাইজ। হ্যাঁ ফুল রানিং দুইটাই।
ফুল রানিং কবুতর মাশাল্লাহ। সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা কিন্তু মাদি কবুতর। পায়ে ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে, ঝুটিগুলোও দেখেন খুবই সুন্দর।
জি
এই জোড়াটা কত থাকবে ভাই?
এটাও একদম পনেরোশোই ভাই, বেশি দেওয়া তো আসলে কায়দা নাই, একই দাম।
এইটাও পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন, যার যেটা ভালো লাগবে সেম কোয়ালিটির কবুতর। এই পেয়ারটারও দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যদিও এখানে দুইটা মাদি কবুতর।
দুইটা মাছ
হ্যাঁ একটা হচ্ছে আপনার চকলেট দম আর একটা হচ্ছে কালদম। ডান পাশেরটা হচ্ছে আপনার চকলেট দমের বিগ সাইজের একটা মাদি কবুতর, দুইটাই কিন্তু সাপ চোখের কবুতর। আর ডান পাশে বামে যেটা আছে এটা হচ্ছে আপনার কালদমের মাদি, মাথায় কিন্তু ঝুটি আছে, দুইটা মাদি কিন্তু রানিং। যারা মাদি খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন বিগ সাইজের কবুতরগুলো।
নট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এগুলা হ্যাঁ জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে যাবে।
তো ভাই কোনটার দাম কত পড়বে?
এই যে লাল রঙের মাদিটা হলো পনেরোশো টাকা, চকলেট দাম।
চকলেট দাম।
হ্যাঁ, আর হ্যাঁ, আর কালো মাদিটা হলো এক হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, এক হাজার টাকা না?
দুইটা কোনো ভাই যদি একসাথে নেয় একবার এক হাজার দুই হাজার টাকা।
জি জি, আর দুইটা নিলে দুই হাজার টাকা পড়বে না?
জি জি, দুইটা দুই হাজার,
ওকে ঠিক আছে, যদি দুইটা মাদি একসাথে সংগ্রহ করেন আরও কিন্তু পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দুইটা মাদি পার প্রাইস পড়তেছে এক হাজার টাকা করে। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম পড়বে ওই যে ডান, হ্যাঁ ডান পাশেরটা পনেরোশো, বাম পাশেরটা এক হাজার টাকা।
পনেরোশো আর এক হাজার,
মাশাল্লাহ, আরও দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই মাদি কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন ডান পাশে ওটা হচ্ছে আপনার জার্মান শিলের একটা মাদি, আর বাম পাশেটা হচ্ছে আপনার অরিজিনাল রাজগোল্লার একটা মাদি কবুতর ইয়েলো কালারের ভিতরে। দুইটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, দুইটাই রানিং কবুতর। মার্কিং দেখেন মাশাল্লাহ মাদিটার খুবই কিন্তু চমৎকার, দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। ভাই এটা কত জার্মান শিলটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না? আর এই যে রাজগোল্লার যে মাদি এটা, এটা বারোশো টাকা না?
এটা বারোশো টাকা। জি, দুই হাজার টাকা।
আর দুইটা নিলে, দুইটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু আরো দুইশো টাকা কম থাকবে, তখন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
জি,
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। দেখেন দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, আর মার্কিং কিন্তু দুইটা একদম সেম আছে। আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করানো। এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, দেখেন কোনোটা থেকে কিন্তু কোনোটা ছোট না, দুইটা কিন্তু হ্যাঁ অনেক বড় সাইজ, দুইটাই কিন্তু সমান।
অনেক বড় সাইজ, বিগ সাইজ একদম।
আর মাশাল্লাহ খুবই ভালো অ্যাক্টিভিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন ডান পাশে ওইটা হচ্ছে মাদি বসে আছে, আর বামের ওইটা নর, এটা হয়তো অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
একবারে তিন হাজার পাঁচশো টাকা দেন আজকে একদম তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? একদম তিন হাজার না?
হ্যাঁ
মাশাল্লাহ, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আর পায়ে ফেদার তো মাশাল্লাহ আছে অনেক বড় সাইজের। যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর এটার দাম থাকবে আজকের জন্য তিন হাজার টাকা।
জি,
মাশাল্লাহ, আরো দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, সিরাজি কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, বিগ সাইজের এক জোড়া কবুতর, দুইটাই হচ্ছে মাদি কবুতর, রানিং কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ।
দুইটাই মাদি, মাদি। হ্যাঁ
এগুলো অনেকদিন যাবত সিঙ্গেল আছে, তো যদি আপনাদের নট থাকে এটা কিন্তু আশা করি সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
জি,
আর আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ এখান থেকে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। ভাইয়া পার পিস কত করে রাখবেন?
পার পিস এক হাজার টাকা ভাই।
পার পিস এক হাজার টাকা করে না?
জি, এক হাজার টাকা
আর দুইটা নিলে কি একটু কম টম করা যাবে?
দেন, আঠারোশো টাকা দেন দুইটা।
দুইটা নিলে আঠারোশো পড়বে।
জি,
ওকে, দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে আরো দুইশো টাকা কম থাকবে, তখন দাম পড়বে অনলি আঠারোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, বিগ সাইজের এক জোড়া ভেলভেট শিল কবুতর, টাইগার ভেলভেট শিল, মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু।
টাইগার বেলবেশিল, মাদির একদম লাল গেরে টকটকা।
হ্যাঁ আপনার সাইজটা কিন্তু অনেক সুন্দর, একদম কিন্তু আপনার ভালো হাইট সম্পন্ন কবুতর। এই যে দেখেন হাইট দেখেন কবুতরের, দেখার মতো এক জোড়া কবুতর। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি না ভাই?
জি
টকটকে লাল গিয়ারের কবুতর, রানিং তো না?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং কিন্তু এই জোড়াটা। কত রাখবেন এটা?
একবারে দুই হাজার টাকা দেন। দেন আঠারোশো টাকা আজকে, দেন পনেরোশো।
একদম দুই হাজার না? আঠারোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো একদম।
মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া শর্ট ফেস কবুতর।
শর্ট পিস
এটা অ্যালমন্ড, ইয়েলো অ্যালমন্ডের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। ডান পাশেরটা মাদি, বামেরটা কিন্তু নর ডাকতেছে, এটা নর কবুতর মাশাআল্লাহ। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দুইটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে। তো এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
দেন একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো না?
হ্যাঁ একদম পনেরোশো।
ওকে ঠিক আছে, যাদের শর্ট ফেস প্রয়োজন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর এটা প্রাইস হচ্ছে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, অরিজিনাল দেশি কবুতর না ভাই এটা?
হ্যাঁ দেশি।
এটা কিন্তু টোটালি আপনার অরিজিনাল এই দেশি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর বড় সাইজের কবুতরগুলো, সম্পূর্ণ রানিং। ডান পাশেরটা কি মাদি?
হ্যাঁ ডান পাশেরটা মাদি।
ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, বাম পাশেরটা মাশাআল্লাহ কবুতর।
না
এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
একবারে বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর আসলে এই কালারের ভিতরে গোল্লা কবুতর তেমন একটা পাওয়া যায় না। যাই যাই হোক, একটা পেয়ার আছে রানিং পেয়ার, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের ভিতরে একটা নর কবুতর আছে, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অ্যাকুরেট আছে, কালারটা কিন্তু একদম চিকচিকে, দেখার মতো একটা নর কবুতর। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে। মাশাআল্লাহ খুবই ভালো, একদম সুপার ফ্রেশ একটা কবুতর। এই নটটা কত রাখবেন ভাই?
এই নোটটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না?
দেন এক হাজার টাকা আজকে।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
ওকে, নটটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর দেখার মতো। দামাচিন না ভাই?
জি কামাল একদম বুট টোটাল নোট,
দামাচিন কবুতর। এটা হচ্ছে হ্যাঁ বুট ঠোঁটের আকাশি কালার, আর এটা কিন্তু আপনার বুকে টাই আছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন পেয়ারটা। দেখেন কবুতর কতটা অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। এটা কত রাখা যাবে ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, কবুতর কিনলে আসলে এরকম অ্যাক্টিভ কবুতর কেনাই উচিত। যাই হোক, জোড়াটা যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
পাগলা নোট ভাই।
হুম, মাশাআল্লাহ, দেখেন টাইগার গ্রিজেলের কিন্তু একটা নর কবুতর আছে এখানে, অনেক বড় সাইজ, ডাউন শেপ, খুবই সুন্দর ভালো মানের একটা নর কবুতর, পায়ে কিন্তু ট্যাগ আছে। যাদের সিঙ্গেল নর প্রয়োজন তারা এই নটটা নিতে পারেন এখান থেকে। কত এই নটটা ভাই?
এই নটটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না?
জি একদম বিশাল।
অনেক বড় সাইজ কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ, দেখার মতো খুবই সুন্দর কবুতর, শেপও কিন্তু অনেক ভালো। একদম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখলেন আপনারা এক জোড়া কোকা কবুতর, খুবই ভালো মানের কোকা কবুতর, অনেক ভালো ডাকে কিন্তু এই নটটা। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর ইনশাল্লাহ। যারা কোকা পছন্দ করেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন এখান থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে নট, ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। আহ মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে কিন্তু কোকা কবুতর তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, এক পেয়ার আছে এখানে বাইরে এখানে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা।
হুম হুম
ওই যে দেখেন পাশে কিন্তু একটা সিঙ্গেল নরও আছে, এটার মতোই কিন্তু ডাকে কবুতরটা। যাই হোক, এখন তেমন একটা ডাকতেছে না, নার্ভাস একটু, কারণ ভাই কিন্তু লফট চেঞ্জ করছে। আহ যাই হোক, এই রানিং জোড়াটা কত থাকবে ভাই?
একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। এই যে দেখেন আরেকটা নর, এটা কিন্তু একদম আগুন।
হ্যাঁ দুইটাই এখন।
হ্যাঁ, আপনার মাদি দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে। আর এটা কিন্তু অলওয়েজই ডাকার উপরেই থাকে, ডাক কিন্তু আগেও দেখেছেন, আবারও ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই। দেখেন তেজও আছে, অনেক তেজি, আর ডাকে তো মাশাআল্লাহ খুব ভালো ডাকে।
হুম
তো এই নটটা আপনারা নিতে পারেন। কত রাখবেন এটা ভাই?
এই নটটা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা না? মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা নট কবুতর, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে আরো দুইটা কবুতর, দুইটা কি মাদি নাকি ভাই?
হ্যাঁ দুইটাই মাদি।
দুইটাই মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আহ মাক্সি এর এটা হচ্ছে মাদি কবুতর, গিরিবাজ যেটা ওইটাও কিন্তু আপনার মাদি কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দুইটা কবুতরই মাশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। কোনটার প্রাইস কেমন ভাই?
এই দুইটা মাদি ওইটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ মাক্সিটা।
ওকে, মাক্সিটা এক হাজার, পনেরোশো টাকা না?
আর গিরিবাতের মাদি হলো পনেরোশো টাকা, সরি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে ঠিক আছে, পনেরোশো টাকা,
পাঁচশো আর এক হাজার পনেরোশো টাকা। একবারে কোনো ভাই যদি নিতে চায় তেরোশো টাকা।
তেরোশো টাকা না? ওকে ঠিক আছে, দুইটা মাদি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দেখার মতো রানিং মাদি। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ দুইটা মাদি সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
মাশাআল্লাহ, আফসান গ্রিজেলের একটা মাদি কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, হাইট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ঠোঁটের কোয়ালিটি শেপ কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, আর লেজটা কিন্তু একদম শর্ট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। রানিং ভাই না?
জি জি ফুল না না নিউ অর্ডার ভাই, জোড়া দেওয়া হয় না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাদি।
ফুল নিউ অ্যাডাল্ট না? মাদি কনফার্ম আছে, মাদি কনফার্ম। ওকে, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর, যাদের নর আছে নিতে পারেন। কত রাখবেন মাদিটা?
মাদির একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি
একটু কম টম করা যায় না ভাই?
তো করা যায় না, আচ্ছা বারোশো টাকা করে দেন।
বারোশো টাকা না? ওকে ঠিক আছে, মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, খুবই ভালো একটা মাদি, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, একদম পড়বে বারোশো টাকা। মাশাল্লাহ, বিগ সাইজের একটা ইন্ডিয়ান মুম্বাই নর না ভাই?
হ্যাঁ নর, এটা নর।
একটা নর কবুতর আছে মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ গোলাপ ঝুটির কবুতর, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি আছে মাশাল্লাহ। যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন নটটা সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই নর ভাই?
এই নটটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, সুন্দর একটা নর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম আটশো টাকা। মাশাল্লাহ, একদম অথেন্টিক অরিজিনাল একটা দেশি মোরগ কবুতর মাশাল্লাহ। যাদের মুরগি আছে ব্রিডিং করার জন্য নিতে পারেন বা খাওয়ার জন্য কিন্তু নিতে পারেন, একেবারে অথেন্টিক মাশাল্লাহ, কোনো ভেজাল নাই, পিওর দেশি মোরগ। কত এই মোরগটা ভাই?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি।
ওকে ঠিক আছে, দেখেন সুন্দর একটা মোরগ, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দাম নির্ধারণ করা হবে আলোচনার মাধ্যমে।